আজ পাঁচই সেপ্টেম্বর।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী হিসেবে এই দিনটি পালন করা হয়।
করে থাকি সে মন তোমার রবে রবে।
নাচ গান বক্তব্য দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করলাম।
প্রিয়াঙ্কা দাদা এত সুন্দর একটা বক্তব্য শোনার পরে আমাদের প্রসেনজিৎ কিছু বক্তব্য শোনাবে।
এরপর আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ করে দ্বিতীয় পর্বে এলাম। আজকে আমরা মাত্র কয়েকজনই আসতে পেরেছি। আর আমাদের স্যার, মমতা, জলি, নন্দিনী, প্রিয়াঙ্কা, সুচিত্রা, সুপর্ণা, সুকান্ত, সুকুমার, অনিকেত, প্রসেনজিৎ এই কজনই ছিলাম মাত্র। আর সবাই আসতে পারেনি কারণ তাদের কাজের জন্য। আর হ্যাঁ, তোমাদের কিন্তু একটা কথা বলা হয়নি, আমরা হলাম six sem pass out student, আমরা হলাম জিওগ্রাফি স্টুডেন্ট। আমরা স্যারকে উপহার দেওয়ার জন্য পঞ্চাশ টাকা করে চাঁদা তুলেছিলাম সবার থেকে। আমাদের সবার ছোটোবেলাটা কিন্তু ঠিক এরকমই কাটতো, সবার থেকে চাঁদা তুলে স্যারকে কিছু উপহার দেওয়া। যাই হোক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্বে। আর শেষ পর্বে কী হয়েছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে আর বলতে হবে না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো।